সিরাজগঞ্জের অন্যতম সমৃদ্ধ ও ঐতিহ্যবাহী উপজেলা কাজীপুর। বহু জ্ঞানীগুণীর জন্মস্থান এই উপজেলা। বারোটি ইউনিয়ন ও একটি পৌরসভার সমন্বয়ে গঠিত এই উপজেলাকে দুটি ভাগে বিভক্ত করেছে খরস্রোতা যমুনা নদী। সোনামুখী, চালিতাডাঙ্গা, মাইজবাড়ি, কাজীপুর সদর, শুভগাছা, গান্ধাইল ও পৌরসভা নিয়ে গঠিত কাজীপুর পশ্চিম অংশ। অপরদিকে নাটুয়ারপাড়া, তেকানী, খাসরাজবাড়ি, চরগিরিশ, নিশ্চিন্তপুর ও মনসুরনগর ইউনিয়ন নিয়ে গঠিত কাজীপুর পূর্বাঞ্চল। ভৌগোলিক অবস্থান ও আয়তন বিবেচনায় পশ্চিম অংশের চেয়ে পূর্ব অংশ বড় এবং জনসংখ্যা প্রায় সমান। রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে পশ্চিম অংশের চেয়ে পূর্ব পারের তেমন কোনো তফাৎ না থাকলেও পশ্চিম অংশের চেয়ে পূর্ব পার বহুগুণে পিছিয়ে। অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, যাতায়াত সহ প্রায় সকল ক্ষেত্রেই অবহেলিত কাজীপুর পূর্ব পার। আর এই কারণেই কাজীপুর পূর্বাঞ্চলের আবাল বৃদ্ধ বনিতা দাবি তুলেছে স্বতন্ত্র একটি উপজেলা গঠনের। যমুনা নদী দ্বারা বিভক্ত এই উপজেলার পূর্বাঞ্চলবাসী যমুনা নামেই চায় নতুন উপজেলা। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণার পাশাপাশি যমুনা উপজেলা গঠনের দাবিতে ছাত্র সমাজ লিফলেট বিতরণ সহ নানা কর্মসূচি পালন করে আসছে। বিভিন্ন খাতের উন্নয়ন ও অবস্থান বিবেচনা করলেই খুব সহজে বোঝা যায় কেন পূর্ব পারের জনসাধারণ নতুন উপজেলা দাবি করছে। চলুন কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পার্থক্যগুলো দেখা যাক।